না খেয়ে বেঁচে থাকা কি সম্ভব, নাকি আত্মার শক্তি দেহের সীমাকে অতিক্রম করতে পারে? আজ আমরা এক গোপন সত্য উন্মোচন করতে চলেছি। একটি এমন সত্য যা বিজ্ঞানের চোখেও রহস্যময়, যা চিকিৎসা বিজ্ঞানের পরিমাপ ছাড়িয়ে যায় এবং এক মহৎ প্রশ্ন তোলে, আমরা কি শুধু দেহ, নাকি আমাদের ভিতরে আছে এমন এক শক্তি যা অমৃতের উৎস? এই গল্প শুরু হয় পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রামে। সেখানে বাস করতেন এক অন্তর্মুখী নারী, নাম Giri Bala Devi. তাঁর আশেপাশের মানুষ তাকে এক অলৌকিক শক্তির অধিকারিণী বলে মানত। কিন্তু কেন? কারণ তিনি দিনের পর দিন, বছর পার হয়ে যুগ এক কণা খাদ্য ছাড়াই বেঁচেছিলেন। না কোনো ফল, না জল, না এক চিমটি লবণ। তবুও তাঁর দেহ ছিল দীপ্তিময়, চোখে ছিল অপার প্রশান্তি। এ কি সম্ভব? যোগানন্দজী নিজেই লিখেছেন, I was astonished to find this blessed woman, about seventy years of age, with a face of peace and spiritual radiance. She had lived without food for over fifty years. এখন প্রশ্ন উঠতে পারে, এই ধরনের কাহিনী কি শুধুই অলৌকিকতা, নাকি এটি ইঙ্গিত করে এক বৃহত্তর বাস্তবতাকে, যেখানে আত্মা দেহের দাস নয়, বরং তার প্রকৃত প্রভু? এই ভিডিওর শেষে আপনি বুঝবেন, আপনার ভিতরেও লুকিয়ে আছে সেই একই শক্তি, যা Giri Bala Devi র মতো আত্মনিয়ন্ত্রণ এবং ঈশ্বরভক্তিতে জাগ্রত হতে পারে। এটি শুধু খাদ্য ছাড়া বেঁচে থাকার গল্প নয়, এটি সেই অন্তর্জগতে প্রবেশের উপায়, যেখানে আপনি নিজের সীমাবদ্ধতা, তৃষ্ণা এবং ভয়কে পার হয়ে প্রবেশ করেন সেই চেতনার স্তরে, যেখানে শুধু ঈশ্বরই আপনাকে ধারণ করেন। আজকের এই যাত্রা আমাদের শেখাবে, তুমি যা ভাবছ তুমি তার চেয়েও অনেক বেশি। এই মুহূর্তে আপনি কি অনুভব করছেন আপনার দেহের সীমাবদ্ধতা, নাকি আত্মার সীমাহীনতা? চলুন শুরু করি সেই অলৌকিক নারীর জীবনের পথে পা ফেলা, যিনি প্রমাণ করেছেন যে সত্যিকারের সাধক তিনি দেহের নিয়মকে অতিক্রম করতে পারেন, যিনি শিখেছেন, আমার খাবার শুধু আহার নয়, আমার খাবার হল ঈশ্বরতত্ত্ব। আপনি কি প্রস্তুত সেই রহস্য জানার জন্য যা নিরানব্বই পার্সেন্টেজ মানুষ বিশ্বাস করে না? তবে থাকুন শেষ পর্যন্ত, কারণ এই গল্প বদলে দিতে পারে আপনার নিজের দেহ ও চেতনার মধ্যে থাকা সম্পর্কের সংজ্ঞা।
যখন শরীর ক্ষুধার্ত নয়, তখন মন এক নতুন স্তরে উঠে যায়, শুদ্ধ, স্নিগ্ধ, অলৌকিক। Giri Bala Devi এক নারী যাকে আজকের বিজ্ঞানের জগতে বললে লোকে প্রশ্ন তুলবে, সন্দেহ করবে, অবিশ্বাসে মাথা নাড়বে। তবে তাঁর জীবন ছিল এক নিঃশব্দ জলযাত্রা, খাদ্যের প্রয়োজন ছাড়াই চলমান এক সাধনা, যেখানে প্রতিদিনের ভাত, ডাল, জল ছিল না, কিন্তু ছিল প্রতিক্ষণে ঈশ্বরের শক্তিতে পূর্ণ এক অন্তর্জীবন। যখন যোগানন্দজী তাঁকে প্রথমবার দেখতে যান, তখন তার মনে জন্ম নেয় বিস্ময়ের ঝড়। এক বৃদ্ধা, যার মুখে নেই কোনো ক্লান্তির ছাপ, নেই কোনো শারীরিক ভগ্নতা, বরং তার মুখমণ্ডল ছিল প্রশান্তির প্রতিমা। যোগানন্দজী লিখেছেন, Mother, I have come to ask the secret of your life without food. Giri Bala Devi শান্তভাবে জবাব দেন, I am living by God's light. That is my food. এই একটি বাক্য এক সাধারণ কথার মতো শুনতে লাগলেও এর মধ্যে আছে এক দার্শনিক বিস্ফোরণ। আমরা প্রতিদিন নিজেদের পরিচয় স্থাপন করি ক্ষুধার মধ্য দিয়ে। সকালবেলা উঠেই মনে হয়, কি খাব? দুপুরে আবার সেই ভাবনা, রাতে তার পুনরাবৃত্তি। এই খাদ্যভিত্তিক অভ্যাস আমাদের মনে করিয়ে দেয়, আমি দেহ। আর দেহ মানে তো চাহিদা, দুর্বলতা, নির্ভরতা। কিন্তু একজন সাধক যিনি ধীরে ধীরে দেহকে প্রণাম করে, চেতনার গভীরে প্রবেশ করেন, তার কাছে খাদ্য আর মুখের স্বাদের প্রয়োজন হয়ে ওঠে না। Giri Bala Devi আমাদের জানিয়ে দেন, খাদ্য না খেয়েও জীবন সম্ভব, যদি আপনি জানতে পারেন ঈশ্বরতত্ত্বই আপনার আসল শক্তি। এখানে প্রশ্ন আসে, আমরা কি সত্যিই প্রস্তুত এই উপলব্ধির জন্য? আমরা কি শুধুই দেহ, নাকি দেহের উপরে আরেকটি স্তর আছে, যা ধ্যানের মাধ্যমে অনুভব করা যায়, যা গুরুর কৃপায় উদ্ভাসিত হয়? যোগানন্দজী লিখেছেন, Human life is beset with sorrow until we know how to tune ourselves with the divine. এই টিউন হওয়া, এই মিলন, এই সংযোগই ছিল গিরি বালা দেবীর জীবনবোধ। তিনি কোনো ধর্মগ্রন্থ মুখস্থ করতেন না, কোনো প্রচারও করতেন না। তাঁর সমগ্র শিক্ষা ছিল নিঃশব্দে ঈশ্বরের শক্তিকে গ্রহণ করা। তার মা তাঁকে ছোটবেলায় রাগ করে বলেছিলেন, তুই এত আহার নিয়ে কষ্ট করিস, তবে শপথ কর, জীবনে আর কোনোদিন খাবি না। আর সেই মেয়েটি ভীত নয়, কাতর নয়, গিয়ে বসে পড়ে গুরুদেবের পায়ে। তার ভিতর থেকে উঠে আসে এক সংকল্প, আমি খাব না, আমি খেতে চাই না, আমি চাই শুধু ঈশ্বর। এমন শক্তি আসে কোথা থেকে? এটি আসে এক হৃদয় থেকে, যা জানে সবকিছুর শেষ গন্তব্য ঈশ্বর। যেখানে চাহিদা শেষ, সেখানে শুরু হয় ঈশ্বরভাব। আপনার ভিতরেও কি কখনো এসেছে সেই মুহূর্ত, যখন সবকিছুই ক্লান্তিকর? খাদ্য, সম্পর্ক, চাহিদা, স্বপ্ন, সবকিছুই নিরর্থক মনে হয়। সেই মুহূর্তেই আপনি সবচেয়ে কাছে থাকেন নিজের আসল সত্তার। Giri Bala Devi সেই অনন্ত মুহূর্তেই বাস করতেন প্রতিদিন। আজকের দুনিয়ায় যেখানে প্রতিটি মোবাইল বিজ্ঞাপন বলে আরও চাও, সেখানে গিরি বালা দেবীর মতো একজন মানুষ বলে গেলেন, তুমি যা চাইছ তা তোমার ভিতরেই আছে। এবং ঠিক এই কারণেই তার উপস্থিতি এত শান্ত, তার চাহনি এত নিঃশব্দ, তার দেহ এত দীপ্তিময়। আপনি কি প্রস্তুত সেই আলোকময় স্তরে পৌঁছানোর জন্য? তবে মনে রাখবেন, এই যাত্রা বাহ্যিক নয়, এটি অন্তর্জগতের। শুধু চোখ বন্ধ করুন, প্রশ্বাস নিন এবং মনে করুন, আমার প্রকৃত আহার ঈশ্বরের শক্তি, আর আমি সেই শক্তিতে প্রতিক্ষণে বেঁচে আছি। খাদ্যহীন দেহ মানেই শুধু বিস্ময় নয়, এটি এক আত্মার বার্তা, এক আত্মনির্ভরতার রূপক। যখন আমরা শুনি কেউ পঞ্চাশ বছর ধরে কিছু খায়নি, প্রথম প্রতিক্রিয়া হয় বিস্ময়, তারপর সন্দেহ, এরপর প্রশ্ন, এটা কি সত্যি? কিন্তু আধ্যাত্মিক পথিকের চোখে এটি শুধু না খাওয়ার কাহিনী নয়, এটি এক দৃষ্টান্ত, এক শক্তিশালী প্রতীক, যেখানে দেখা যায় শরীর তখনই সত্যিকার মুক্ত হয় যখন আত্মা দেহের নিয়ন্ত্রক হয়ে ওঠে। Giri Bala Devi র জীবন ছিল এক বরে চলা রূপক, যার প্রতিটি নিঃশ্বাস উচ্চারণ করত, তুমি দেহ নও, তুমি প্রাণ। তুমি ক্ষুধা নও, তুমি করুণা। তুমি খাবার খাওয়ার জন্য জন্মাওনি, তুমি খুঁজছ পরিপূর্ণতার সুধা। এই খাদ্যহীনতা এক নিগূঢ় চিহ্ন। যে সাধক সত্যি আত্মাকে প্রথম স্থান দেন, তাঁর কাছে দেহের দাবি ক্রমশ ম্লান হয়ে যায়। তিনি আর নন শরীরের বন্দী, তিনি হয়ে ওঠেন এক জ্যোতির্ময় প্রতীচী রূপ, যার প্রতিটি নিঃশ্বাস মিশে যায় ঈশ্বর প্রেমে। যোগানন্দজী লিখেছেন, The invisible hand of God's nourishment is a thousand times more powerful than any food man can provide for himself. এখন প্রশ্ন হল, আমরা কি সত্যিই বুঝি গডস নারিশমেন্ট মানে কি? এটি মানে সেই শক্তি যা রাত্রির আকাশে তারা জ্বালায়, ফুলকে সুগন্ধ দেয়, আর আমাদের চোখের পেছনে সচেতনতা জাগায়। আমরা প্রতিনিয়ত এই শক্তির মধ্যেই বাস করি, কিন্তু কখনো তাকিয়ে দেখি না। Giri Bala Devi সেই শক্তিকে শুধু অনুভবই করেননি, তিনি তা গ্রহণ করেছিলেন তাঁর দেহের একমাত্র আহার রূপে। এই অবস্থান অর্জনের জন্য বাহ্যিক কিছুই প্রয়োজন নেই, না কোনো আশ্রম, না কোনো গ্রন্থ, না কোনো বিশেষ উপবাস। শুধু প্রয়োজন একটি গভীর বোধ, একটি নিঃশব্দ সংকল্প: আমি আত্মা, আর আমি চাই শুধু আত্মিক স্নেহ। আমি চাই ঈশ্বরকে, আর তাঁর সান্নিধ্যই আমার একমাত্র প্রয়োজন। এই ভাবনাটি আসলে একটি রূপান্তর। এটি হল আহারের ত্যাগ নয়, বরং আহারের রূপান্তর। আমরা যখন বলি আমি ক্ষুধার্ত, সেটি কেবল পেটের নয়, সেটি আত্মার একটি ব্যাকুলতা, এক গভীর আকাঙ্ক্ষা, যা বলে আমি অনুভব করতে চাই যে আমি ভালোবাসা পেয়েছি, গ্রহণ করেছি, আরাম পেয়েছি। Giri Bala Devi সেই অভ্যন্তরীণ ক্ষুধাকে রূপান্তরিত করেছিলেন এক এমন তৃপ্তিতে যেখানে ঈশ্বরই ছিলেন আহার, আশ্রয় ও আনন্দ। তিনি প্রতিদিন শুধু একটিমাত্র কাজ করতেন, ধ্যান। তাঁর ধ্যান ছিল না শব্দে, কায়দায়, অবস্থানে। তাঁর ধ্যান ছিল এক বিশুদ্ধ সমর্পণ। একদিন যোগানন্দজী তাঁকে জিজ্ঞেস করেন, আপনার কি কখনো খেতে ইচ্ছে করে না? তিনি হেসে বলেছিলেন, না, আমার মনে হয় আমি খেলে আমার শরীর ভারী হয়ে যাবে, আর ঈশ্বরের আলো গ্রহণে ব্যাঘাত ঘটবে। এই বাক্য এক গভীর প্রতীক, যা আমাদের শেখায় জীবনের আসল খাদ্য হল আলোক গ্রহণ, আর ঈশ্বরের সঙ্গে সংযুক্তি আমাদের চেতনার সবচেয়ে বড় আহার। আপনি কি কখনো অনুভব করেছেন, খাবার খেয়ে ফেলার পরও মনে হয় কিছু অপূর্ণ? তার কারণ দেহ পেয়েছে খোরাক, কিন্তু আত্মা পায়নি। এই দেহ হল একটি পাত্র, যে পাত্রের মধ্যে ঢালা উচিত প্রেম, ধ্যান, স্নেহ, ঈশ্বর চেতনা। এবং সেই পাত্র যদি শুধুই বাহ্যিক খাদ্যে পূর্ণ থাকে, তবে চেতনা শক্তির স্থান কোথায়? Giri Bala Devi র জীবন ছিল সেই স্মরণ, যে তৃষ্ণা দেহ মেটাতে পারে না, তা মেটে শুধুই ঈশ্বর স্মরণে। এই হল তাঁর দৃষ্টান্ত, এক জীবন্ত প্রতীক, যিনি জ্ঞান দেন না, শুধু উপস্থিত থেকেই বলেন, তোমার ভিতরেই আছে অনন্ত শক্তি, যা সব ক্ষুধা, সব চাহিদা, সব সীমা অতিক্রম করতে সক্ষম।
যদি Giri Bala Devi পারেন ঈশ্বর চেতনার আলো বেঁচে থাকতে, তবে আমরাও পারি অন্তত প্রতিদিন কিছুটা আলো গ্রহণ করতে। আমরা যখন শুনি একজন নারী জীবনের পঞ্চাশ বছর পার করলেন এক বিন্দু খাদ্য ছাড়া, তখন মনে প্রশ্ন জাগে, আমরা কিভাবে সেই শক্তিকে নিজের জীবনে অন্তর্নিহিত করব? প্রথমেই বোঝা দরকার, এটি কোনো প্রযুক্তি নয়, কোনো কৌশল নয়। এটি এক নীরব অনুশীলন, এক গভীর অনুভব, এক ঈশ্বরমুখীন অভ্যন্তরীণ দৃষ্টিভঙ্গি। Giri Bala Devi আমাদের শেখান, ধ্যান শুধু ধূপ জ্বালিয়ে বসে থাকা নয়। ধ্যান মানে নিজের চিন্তা, অনুভব ও চাহিদার প্রতি এক সচেতন নজরদারি। যখন আমরা ভাবি, আমার এখন ক্ষুধা লেগেছে, সেই মুহূর্তেই প্রশ্ন করা দরকার, এই ক্ষুধা কি দেহের, নাকি এটি অন্তরের শূন্যতার প্রতিফলন? যখন দুপুরবেলা আপনি খেতে বসেন, একবার ভাবুন, চোখ বন্ধ করে মনে করুন, আমি আজ কেবল খাবার নিচ্ছি না, আমি ঈশ্বরের শক্তিকে আহ্বান করছি। এই ছোট্ট পরিবর্তনই পারে একান্ত দৈহিক কাজকে রূপ দিতে এক আধ্যাত্মিক সাধনায়। যোগানন্দজী বলেছেন, All thoughts vibrate eternally in the cosmos. Accordingly, man can draw, consciously or unconsciously, from the inexhaustible store of divine power. আমরা প্রতিদিন যা ভাবি, তাই আমরা আহরণ করি। যদি চিন্তা হয়, আমি ক্লান্ত, আমি দুর্বল, আমার শরীর ভেঙে যাচ্ছে, তবে সেই আপনার বাস্তব হয়ে দাঁড়ায়। কিন্তু যদি আপনি বলেন, আমার শক্তির উৎস শুধুই খাদ্য নয়, আমার শক্তি আসে ঈশ্বরের স্মরণ থেকে, ধ্যান থেকে, সচেতন নিঃশ্বাস থেকে, তবে দেহ ধীরে ধীরে সেই সত্যকে স্বীকার করে। চেষ্টা করুন প্রতিদিনের একটি সাধারণ কাজকে সাধনার রূপ দিতে। যেমন হাঁটতে হাঁটতে মনে করুন, আমার প্রতিটি পদক্ষেপ ঈশ্বরের দিকে এক পা এগিয়ে যাওয়া। যখন কষ্ট পাচ্ছেন, মনে করুন, Giri Bala Devi কেবল দেহের অনাহারেরই নয়, মানসিক ও আত্মিক সংযমেও ছিলেন শক্তিশালী। তাঁর জিভ চায়নি, পেট দাবি করেনি, মন চেয়ে বসেনি। কারণ তিনি চেয়েছিলেন শুধুমাত্র সেই এক, যিনি সকল তৃষ্ণার একমাত্র শেষ বিন্দু, ঈশ্বর। আপনি নিজেও সেই অনুশীলন শুরু করতে পারেন। একটি দিন, একটি মুহূর্ত, এমনকি একটি নিঃশ্বাস থেকে। সকালে উঠেই চোখ বন্ধ করে বলুন, আজ আমি খেতে চাই, কিন্তু কেবল দেহের নয়। আমি খেতে চাই প্রশান্তি, ঈশ্বরের করুণা। আর নিজেকে মনে করাতে চাই, আমি শুধু ক্ষুধার দাস নই, আমি আত্মার সেবক। এই প্রতিদিনের অনুশীলন আপনাকে ধীরে ধীরে আত্মিক করে তুলবে। ধীরে ধীরে চাহিদা হ্রাস পাবে আর শান্তির গভীর অনুভব বাড়তে থাকবে। তখন আপনি খাবেন, কিন্তু খাবার আপনাকে নিয়ন্ত্রণ করবে না। তখন আপনি অনুভব করবেন, আমি নিজের দেহের প্রভু, আর ঈশ্বর আমার একমাত্র আশ্রয়।
গিরিবালা দেবীর জীবন একটি অনুস্মারক। যে দেহ না খেয়ে বাঁচে সে অলৌকিক নয়, সে হল সেই ব্যক্তি যিনি প্রতিদিন ঈশ্বরকে আহ্বান করেন, কেবল প্রার্থনায় নয়, প্রতিটি অভ্যাসে, প্রতিটি নিঃশ্বাসে। আপনি কি আজ সেই চেতনা শুরু করতে প্রস্তুত? আপনি কি চান আপনার প্রতিদিনের জীবন হয়ে উঠুক এক ধ্যান, এক সংযম, এক ঈশ্বর স্মরণ? যখন ক্ষুধা থেমে যায়, তখন ঈশ্বর কথা বলতে শুরু করেন। গিরিবালা দেবী এক নাম, এক নারী, এক নিঃশব্দ জ্যোতিঃস্বরূপ, যিনি প্রমাণ করে গেছেন একটি দেহ খাদ্য ছাড়াও পারে দীপ্তিময় হয়ে উঠতে, যদি তার অভ্যন্তরে জেগে ওঠে সেই মহাশক্তি, ঈশ্বর চেতনা। এই গল্প শুধু একটি অলৌকিক ঘটনা নয়, এটি এক নিগূঢ় দৃষ্টিকোণ, যা আপনাকে মুখোমুখি দাঁড় করিয়ে দেয় সেই চিরন্তন প্রশ্নে, আমি দেহ না আত্মা? যোগানন্দজী তাঁর আত্মজীবনীতে যখন গিরিবালা দেবীর সঙ্গে দেখা করেন, তাঁর চোখে তিনি দেখেছিলেন এমন এক স্থির প্রশান্তি, যা হাজার সাধনায়ও অনেকে লাভ করতে পারেন না। তিনি লিখেছিলেন, Her life is an eloquent spiritual protest against the hedonistic materialism of the modern age. এই একটি বাক্যে ফুটে ওঠে গিরিবালা দেবীর অস্তিত্বের মূল বার্তা। তিনি কারও সঙ্গে তর্ক করেননি, তিনি কোনো বক্তৃতা দেননি, তিনি কাউকে কিছু বোঝানোর চেষ্টা করেননি। তাঁর জীবনই ছিল এক মন্ত্র, যে মন্ত্র বলে, তুমি যা খাও তা তোমাকে তৈরি করে না, তুমি যা ভাবো, যা বিশ্বাস করো, তাই তোমার পরম পরিচয়। আজকের দুনিয়া আমাদের শিখিয়েছে, বেশি খাও, বেশি ভোগ করো, বেশি চাও। গিরিবালা দেবী উল্টো পথ দেখালেন, নিভে যাও, থেমে যাও, শূন্য হও, তাহলেই ঈশ্বর তোমার হৃদয়ে কথা বলবেন। এই সমাপ্তি আমাদের প্রতিটি দর্শককে একদিক নির্দেশ দেয়। আপনি যদি আজও মনে করেন আমার অনেক কিছু দরকার, তবে একটু থামুন, নিজেকে জিজ্ঞেস করুন, আমার দেহের চাহিদা বড় না আত্মার শান্তি? আপনি যদি উপলব্ধি করতে পারেন শান্তি বাহ্যিক বস্তুতে নেই, তবে গিরিবালা দেবীর মতো আপনিও শুরু করতে পারেন এক নতুন পথ চলা। তাঁর জীবন ছিল এক দীর্ঘ ধ্যান, যার প্রতিটি নিঃশ্বাসে উচ্চারিত হতো, আমি আছি কারণ ঈশ্বর আছেন, আমি পূর্ণ কারণ আমার চেতনা পূর্ণ। এই উপলব্ধি আজ আমাদের ভেতরেও জেগে উঠুক। চোখ বন্ধ করে একবার মনে করুন, আপনার ভিতরে এক নদী বইছে, যা আসে কোনো খাবার থেকে নয়, কোনো বাহ্যিক উৎস থেকে নয়, এটি প্রবাহিত হচ্ছে আপনার হৃদয়ের গভীরতম কেন্দ্র থেকে, যেখানে ঈশ্বর নীরবভাবে আপনাকে আহ্বান জানাচ্ছেন। তিনি বলছেন, তুমি যদি আমাকে চাও, আমি এসেই আছি। তোমার সমস্ত ক্ষুধা আমি নিভিয়ে দিতে এসেছি। তুমি শুধু আমার দিকে ফিরে চাও। এই ভিডিওর শেষে আমি আপনাকে আহ্বান জানাই, প্রতিদিন অন্তত একবার সেই অনন্ত শক্তির সঙ্গে নিজের সম্পর্ক স্মরণ করুন। খাবার গ্রহণের সময় বলুন, এই খাদ্য শুধু দেহের জন্য, কিন্তু আমার আত্মা চায় ঈশ্বরের আলো। আপনি যদি এই সত্যের দিকে এক পা ফেলেন, তবে ঈশ্বর আপনার দিকে এগিয়ে আসেন হাজার পা। সকালে ঘুম থেকে উঠে বলুন, আজ আমি ঈশ্বরের আলোয় বাঁচতে চাই। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে বলুন, আজ আমি ঈশ্বরের আলোয় বিশ্রাম নিতে চাই। এভাবেই আপনি ধীরে ধীরে গিরিবালা দেবীর সেই চেতনার সঙ্গে একাত্ম হতে শুরু করবেন। কারণ তিনি ছিলেন না কোনো আশ্চর্য ব্যক্তি, তিনি ছিলেন সেই আত্মিক চেতনার জীবন্ত রূপ, যা আমাদের সবার মধ্যেই আছে, শুধু জাগানোর অপেক্ষায়। এই ছিল গিরিবালা দেবীর নিঃশব্দ গল্প, এক গল্প যা খাদ্যের অভাবে নয়, আত্মার প্রাচুর্যে দীপ্ত। আপনি যদি আজকের এই যাত্রায় সামান্য আলো পেয়ে থাকেন, তবে তা ছড়িয়ে দিন তাদের মাঝে যারা এখনও ভাবেন আমি দেহের গোলাম। তাদের বলুন, না, তুমি আত্মা, তুমি শক্তি, তুমি ঈশ্বরস্বরূপ। শেষে যোগানন্দজির একটি অমল বাণী দিয়ে শেষ করি। He who knows how to enjoy bliss in the self will never depend on material happiness. Thank you.